ডিমের সাথে এমন কিছু খাবার আছে যদি আপনি একসাথে খান, ডিম খাচ্ছেন সাথে সাথে ওই খাবারটাও খাচ্ছেন, তাহলে এই খাবারটা একটা বিষে পরিণত হতে পারে। আপনার তো উপকার করবে না, কিন্তু আপনার অনেক সাইড এফেক্ট করবে। ডিম খাওয়ার পরও আপনার অনেক সাইড এফেক্ট করবে। এটা আমি সাইন্টিফিক ইনফরমেশন দিচ্ছি বন্ধু আপনাদের। আশা করি এই ভিডিওটা আপনি মন দিয়ে দেখবেন। আপনি ঘরের মধ্যে এটা একটু ফলো করার চেষ্টা করবেন। আর বিয়ে বাড়িতে গেছেন, আপনি পারছেন না, মাছ মাংস ডিম দুধ মিষ্টি সব একসাথে খেয়ে নিয়েছেন মাসে একদিন, না করব না, কিন্তু ঘরের মধ্যে অ্যাটলিস্ট ফলো করার চেষ্টা করবেন। আপনার খাবার কেউ নিয়ে যাবে না, ঘরেই থাকবে। কতটা গ্যাপ দিতে হবে একটা খাবারের মধ্যে, ধরুন আপনি ডিম খেয়েছেন, তারপর ওই খাবারটা কত সময় গ্যাপ দিতে হয়, আমি সব একটা একটা করে আপনাকে বলছি। নাম্বার ওয়ান হচ্ছে, ডিমের সাথে যখন আপনি ডিম খাবেন তখন ওই খাবারের সাথে সাথে আপনি পালং শাক খাবেন না। পালং শাক খাবেন না কেন বলছি? আপনি যখনই খাবেন এটা আপনার শরীরের মধ্যে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা কমাতে পারে এবং আপনার কি হতে পারে, কিডনি স্টোন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর সাইন্টিফিক কারণ কি? কারণ হচ্ছে ডিমের মধ্যে কি থাকে? ক্যালসিয়াম থাকে, আপনি জানেন নিশ্চয়ই। এবং পালং শাকের মধ্যে কি থাকে? অক্সালেট থাকে। তাহলে আপনার পেটের মধ্যে যাওয়ার পর কি পরিণত হবে? এটা ক্যালসিয়াম অক্সালেট। যখন এই ক্যালসিয়াম অক্সালেট পরিণত হয়, এই ক্যালসিয়াম অক্সালেট একটা বিক্রিয়া করে আপনার শরীরের মধ্যে ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা কমিয়ে দেয়, বুঝেছেন? ক্যালসিয়ামের অবজর্পশন কমিয়ে দেয়, কিডনি স্টোনের চান্সটা বাড়িয়ে দেয়। এজন্য কখনো ডিম যখন খাবেন পালং শাক আপনি খাবেন না, আপনি গ্যাপ দিয়ে খেতে হবে। দু নম্বর হচ্ছে, ডিম খাওয়ার পর দুধ খাওয়া যাবে না। অনেক সময় শুনেছেন, অনেক দাদা দাদি যা বয়স্ক মানুষ আছেন আপনাকে নিশ্চয়ই বলেছে যে ডিমের সাথে দুধ খেও না, এটা নিশ্চয়ই কারণ আছে। কারণ হচ্ছে বন্ধুরা দেখুন, এই ডিমের মধ্যে একটা উপাদান থাকে যাকে বলা হয় অ্যাডিডিন। অ্যাডিডিন এই অ্যাডিডিনটা কি করে? এটা আপনার যে বায়োটিনটা আছে, আপনার শরীরে বায়োটিন একটা উপাদান থাকে, এই বায়োটিনটাকে কমিয়ে দিতে কমিয়ে দেয়, অ্যাবজর্পশনটাকে কমিয়ে দেয়। অ্যাডিডিনটা যখন ডিমের সাথে দুধ যখনই খাবেন এটা একটা বিক্রিয়া করবে এবং এই এই বিক্রিয়ার মধ্যে কে অংশগ্রহণ করবে? অ্যাডিডিন, ডিমে থাকা উপাদান অ্যাডিডিন, এবং আপনার শরীরের মধ্যে বায়োটিনের লেভেলটা কমিয়ে দেবে, যার মাধ্যমে আপনার চুল পড়া, চুল পাকা এসব প্রবলেম দেখা দিতে পারে, দাড়ি পাকা, হয়তো এর জন্যই হয়, বেশি বেশি খায় মানুষের, ডিম দুধ সব একসাথে ঘরে আছে খাচ্ছে, এজন্য একটা কারণ হতে পারে যে আপনার চুল পাকছে। এজন্য আপনি ডিমের সাথে কখনো দুধ খাবেন না, চেষ্টা করবেন গ্যাপ দিয়ে খাওয়ার। কতটা গ্যাপ আপনাকে বলছি। তাছাড়া ডিম এবং দুধ যদি আপনি একসাথে খান, এটা হাই প্রোটিন থাকে, প্রচুর প্রোটিন। অলরেডি ডিমের মধ্যে আপনি জানেন ছয় গ্রাম প্রোটিন থাকে, আপনি এক গ্লাস দুধ খেয়েছেন, আরো প্রোটিন খাচ্ছেন, একসাথে এত প্রোটিন যখন আপনি খাবেন তখন স্বাভাবিকভাবেই আপনার প্রোটিনের একটা ওভারলোড হয়ে যাবে। অতিরিক্ত পরিমাণ পেটে ও প্রোটিন থাকার কারণে আপনার একটা ডাইজেশনটা হবে না, হজম শক্তিটা ধীরে ধীরে হবে, স্লো হয়ে যাবে, আপনার ইনডাইজেশন হবে, এরকম অসুবিধা হতে পারে। এজন্য অবশ্য ডিম দুধ একসাথে না খাওয়াটাই আপনার ভালো। আপনার বয়স্ক মানুষের কথাগুলো শোনা উচিত, যারা দীর্ঘ বছরের এক্সপিরিয়েন্সে আমাদের বলে। দেখেন বন্ধু, ডিমের সাথে কখনো আপনি চা খাবেন না, চা বা কফি যাই বলুন আপনি। কেন বলছি যে চা কফির মধ্যে কি থাকে? ট্যানিনস থাকে, ট্যানিনস। এই ট্যানিনসের সাথে আপনার ডিমের মধ্যে একটা বিক্রিয়া হয়, যে বিক্রিয়াটা হওয়ার কারণে আপনার স্বাভাবিকভাবে আপনার শরীরের মধ্যে আয়রনের অ্যাবজর্পশন কমে যায়। এটা আয়রনের সাথে বন্ড করে। এই ট্যানিনসটা এই ট্যানিনসটা এর মধ্যে আয়রন থাকে, আপনি জানেন ডিম খেলে শরীরের আয়রন বাড়ে, রক্ত বাড়ে। তো আয়রনের সাথে একটা বন্ডিং করে, আর বন্ডিং করে আপনার আয়রনের অ্যাবজর্পশনটা কমিয়ে দেয় ট্যানিনসটা। এই ট্যানিনসটা শরীরে আয়রনের অ্যাবজর্পশনটা কমিয়ে দেয়। আর আয়রন আপনি জানেন আমাদের শরীরে কত ইম্পর্টেন্ট। আয়রনের যদি অ্যাবজর্পশনটা কমে যায়, আয়রনের লেভেলটা কমবে, আপনার শরীরে আরবিসি কমবে, লোহিত রক্তকণিকার সংখ্যা কমে যাবে, ব্লাড শরীরে রক্ত কমবে। রক্ত কমা মানে আপনি দুর্বল, কত কিছু আমি ভয় দেখাচ্ছি না বন্ধু। অ্যাকচুয়ালি আয়রন আমাদের শরীরে অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনি একটা ডিম খেয়েছেন, এখান থেকে আপনি পুষ্টি গুণাগুণ নেওয়া উচিত, আপনার শরীরটা সুস্থ থাকা উচিত। আর এই ডিমটা খেয়ে পরিশ্রম করে খেলেন, টাকা দিয়ে এনে খেলেন, তার সাথে ডিম খেয়ে সাথে যখন আপনি চাটা খেলেন, আপনার এটা বিষে পরিণত হলো, আপনার ডিমটা কোনো কাজে আসলো না। আপনি খেলেন, এটা উল্টা আপনার ক্ষতি করলো, শরীরে আয়রন কমিয়ে দিল। ভালো লাগবে? এজন্য বলছি একটু শুনুন, মন দিয়ে বুঝবেন আপনি। দেখুন, ডিমের খাবার পর কখনো মিষ্টি জাতীয় খাবার খেতে নেই। ডিম খেয়েছেন, সাথে করে মিষ্টি খেয়ে নিয়েছেন, খান একটু পরে খান। আমি বলছি আপনাকে মিষ্টি খেতে নেই বা মিষ্টি জাতীয় কোনো খাবার খেতে নেই, কারণ এটা যখনই আপনি খাবেন মিষ্টি জাতীয় খাবার, আপনার পেটের ভিতরে গিয়া একটা হার্মফুল, একটা ক্ষতিকারক উপাদান তৈরি করে, যার নামটা কি? যার নামটা বলছে সায়েন্স বলছে গ্লাইকেশন এন্ড প্রোডাকশন। এই গ্লাইকেশন এন্ড প্রোডাকশন এমন একটা উপাদান যেটা আপনার শরীরের মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে, ইনফ্লামেশনকে বাড়িয়ে দেয়। মানে আপনার শরীরের মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস মানে যদি কোথাও ব্যথা হয়, বেদনা হয়, এই ব্যথা বেদনাটাকে আপনার শরীরে বাড়িয়ে দেবে। আপনার লিভার, কিডনি, শরীরের বিভিন্ন ধরনের অর্গান, এগুলোর মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস বাড়ে, মানে একটা প্রেশার আসে, আপনার সেলগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? এজন্য ডিম খাওয়ার পর কখনো মিষ্টি জাতীয় খাবারকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বুঝেছেন? ডিম খাওয়ার পর কখনো আপনি লেবু খাবেন না বা সাইট্রাস ফুড। সাইট্রাস ফুড বুঝেছেন? অরেঞ্জ, লেবু, এই যে আমি ছবিতে লাগিয়ে দিয়েছি সাইট্রাস ফুড, যে সাইট্রাস ফুডগুলো আছে এগুলো আপনি খাবেন না, কারণ এইগুলোর মধ্যে কি থাকে? সাইট্রাস ফুডের মধ্যে অ্যাসিড থাকে, লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে। যখনই আপনি ডিমের সাথে অ্যাসিড খাবেন, মানে ধরুন লেবু খেলেন, কমলা খেলেন, ডিমের মধ্যে থাকা হাই প্রোটিন আর সাইট্রাস ফুডের মধ্যে থাকা অ্যাসিড, দুটোর একটা বিক্রিয়া হবে। এই বিক্রিয়া হওয়ার কারণে আপনার ইনডাইজেশন হবে, আপনার ডাইজেশন ডিস্টার্ব হয়ে যাবে, আপনার খাবারটা ভালোভাবে হজম হচ্ছে না, আপনার মনে হচ্ছে পেটের মধ্যে কিছু একটা গড়বড় চলছে, এরকম হবে, বুঝেছেন? এই এই জন্য অবশ্য আপনার হতে পারে অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে, আপনার ডাইজেশন প্রবলেম হচ্ছে, পেটটা ডিসকমফোর্ট হচ্ছে, পেটটা ফুলে যাচ্ছে, আরো বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের অসুবিধা হয়, কেউ গ্যাস হয়, হ্যাঁ, এক একজন মানুষের এক এক রকম হয়। যেসব খাবার বলছি, অনেকের ডিম দুধ খাওয়ার পরে গ্যাস হয় একসাথে, এক একজন মানুষের ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সমস্যা দেখা দিতে পারে, বুঝেছেন বন্ধু? এজন্য কখনো আপনি ডিম খাওয়ার পর চেষ্টা করবেন সাথে সাথে আপনি লেবু না খাওয়ার জন্য, ঠিক আছে? বা অনেক সময় আমরা ভাতের সাথে ভাত ভাত যখন খাই, ভাতের সাথে ডিম থাকে, ডিমের সাথে ওই যেদিন ডিম খাবেন ওই দিন লেবুটা খাবেন না, ওকে ফাইন। দেখুন এবার আপনি দেখুন আপনার যে ফ্রাইড ফুড, অনেকে দেখবেন ডিমের সাথে বেসন দিয়ে খুব টেস্টি করে একটা ফ্রাইড ফুড বানায় বাজারের মধ্যে। অলরেডি ফ্রাইড ফুড খারাপ, এটাতে হাই কোলেস্ট্রল থাকে, আপনি যদি রেগুলার খান আপনার কোলেস্ট্রল বাড়বে। তার উপরে আপনি ডিমের সাথে খাচ্ছেন, এত একটা হেলদি খাবার, এটাকে আপনি ফ্রাইড করে খাচ্ছেন। অনেকে ডিম দিয়ে বিভিন্ন ধরনের খাবার বানায়, যেমন পেইরিং, পেইরিং এগস, বিভিন্ন ধরনের খাবার বানায় ডিম দিয়ে ফ্রাইড করে। এই ফ্রাইডটা একদম খাওয়া উচিত নয়, কারণ যখনই আপনি ফ্রাইড করে খাবেন অনেক বেশি পরিমাণে আপনার কোলেস্ট্রল আপনার শরীরে বাড়বে। ডিম অতিরিক্ত খেলে আপনার কোলেস্ট্রল বাড়বে। তাহলে এখানে দেখুন আপনি ডিম ডিম আপনার কোলেস্ট্রল, এই যে অতিরিক্ত কোলেস্ট্রল থাকার কারণে আপনার এলডিএল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যাকে ব্যাড কোলেস্ট্রল বলা হয়, এটার পরিমাণটা বেড়ে যাবে। আর যখনই বাড়বে আপনার হার্টের উপরে প্রবলেম দেখা দেবে। আপনার হার্ট এখন সুস্থ আছে আপনি বুঝতে পারছেন না। যারা বয়স্ক মানুষ হার্টের রোগী, ওনাদের জিজ্ঞেস করে দেখবেন হার্ট রোগ মানে কি? হার্ট মানে মেইন, হার্ট আছে বলে আপনি বেঁচে আছেন। হার্টকে সুস্থ থাকবে মানে আপনার শরীরে বিভিন্ন কিছু সুস্থ থাকবে। হার্ট ভালোভাবে পাম্প করতে হবে, হার্টে সুস্থ থাকতে হবে। কোলেস্ট্রল যখনই বাড়ে আপনার যে হার্টের ভিতরে যে করোনারি আর্টারিগুলো আছে এগুলোর মধ্যে ব্লকেজ হওয়ার সম্ভাবনা থাকে, ফ্যাট ডিপোজিট হওয়ার সম্ভাবনা থাকে, ভবিষ্যতে এখানে স্টেন্ট লাগাতে হয়, বাইপাস সার্জারি করতে হয়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। কোলেস্ট্রলকে টেস্ট করবেন বন্ধু, কোলেস্ট্রল একটা একটা সিম্পল টেস্ট, কোলেস্ট্রলকে আপনি টেস্ট করুন, লিপিড প্রোফাইল টেস্ট করুন, আপনি কোলেস্ট্রল টেস্ট করে কোলেস্ট্রলটাকে মেনটেন করার চেষ্টা করবেন। আজকালকের দিনে বেশিরভাগ মানুষের কোলেস্ট্রল হাই। আর কোলেস্ট্রল যদি আপনি কিভাবে কমাতে চান বা কোলেস্ট্রল সম্পর্কে আরো ডিটেলস জানতে চান, আমি আমার চ্যানেলের মধ্যে কোলেস্ট্রলের ভিডিও আছে, আপনি বেল আইকন অন করুন, সাবস্ক্রাইব তো করেছেন অনেক জানি, বেল আইকনটা অন করুন, তাহলে আপনার কাছে কোলেস্ট্রলের ভিডিও একদিন চলে আসবে, আপনি দেখবেন, আপনি বুঝতে পারবেন যে কোলেস্ট্রলটা কতটা ইম্পর্টেন্ট আপনার শরীরে। দেখুন ফিশ, ডিম খাচ্ছেন, হালকা পরিমাণ মাছ খাচ্ছেন, কোনো অসুবিধা নেই। এমন এমন মাছ আছে যে মাছগুলোতে সালফার থাকে ডিমের মধ্যেও দেখবেন, এই সালফারের সঙ্গে ডিমের যখন বিক্রিয়া হয় আপনার কি হয়ে যাবে, আপনার মুখের মধ্যে টেস্টটা খারাপ হয়ে যাবে এবং আপনার মনে হবে একটা ব্যাড ব্যাড স্মেল আসছে।
হ্যাঁ, এরকম লক্ষ্য রাখবেন, এমন কিছু মাছের সাথে আপনি ডিম খাচ্ছেন, আপনার মুখের টেস্টটা নষ্ট করে দেবে। এই যে সালফারটা থাকে, এই যে সালফারটা, এই এই যে সালফারটা থাকে, এই সালফারটার সঙ্গে বিক্রিয়া হয় যখনই আপনি মাছ এবং ডিম একসাথে খাবেন, আর বিক্রিয়া করে আপনার একটা দুর্গন্ধ সৃষ্টি করে এবং আপনার মুখের টেস্টটাও কিন্তু নষ্ট করার মতো ক্ষমতা রাখে। তাহলে ডিমের সাথে মাছ খেলে খেতে পারেন, সামান্য খাবেন, বেশি খাবেন না, ঠিক আছে? দেখুন, চিজ খাবেন, চিজ চিজ মানে এমন একটা, আপনি জানেন যে আপনি যখন ব্রেডের সঙ্গে আপনি পিৎজা খাচ্ছেন, হ্যাঁ, এখানের মধ্যে কি হয়, কি হয় এখানে হাই ক্যালোরি থাকে, প্রচুর ক্যালোরি থাকে, ওভার ফ্যাট থাকে, অতিরিক্ত ফ্যাট, অতিরিক্ত ক্যালোরি থাকে, তার উপরে আপনি ডিম খাচ্ছেন, তাহলে কি হবে? অতিরিক্ত ফ্যাট হবে, অতিরিক্ত ক্যালোরি হবে। আর এত অতিরিক্ত খাওয়া কি ভালো? যখনই আপনি অতিরিক্ত খাবেন তখন আপনার ওভারলোড হবে, আপনার ওয়েট গেইন হবে, আপনার শরীরে অতিরিক্ত ক্যালোরি যাওয়ার কারণে অতিরিক্ত ওজন বাড়বে। অতিরিক্ত ওজন বাড়লে কি হয়? ডায়াবেটিস হয়, প্রেশার হয়, তো আপনার পেটটা ফুলে যাচ্ছে, শরীরে চলতে অসুবিধা হচ্ছে, জীবনের বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হয়। তা আমি এই ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বলতে চাই বন্ধু, যেসব খাবার বলেছি আপনাকে, এই প্রত্যেকটা খাবার, ধরুন আপনি ডিম খেয়েছেন, চাটা খেতে চান, এই এক দু ঘন্টা তিন ঘন্টা পরে খান, খুব ভালো হচ্ছে যদি তিন ঘন্টা পরে খান, কারণ খাবারটা হজম হতে আমাদের শরীরের মধ্যে প্রায় তিন ঘন্টার সময়, ম্যাক্সিমাম তিন ঘন্টার সময় লাগে, স্টমাক থেকে বেরিয়ে যায়। তো আপনি তিন ঘন্টা পরে খান, এক ঘন্টা পরে খেতে পারেন, কিন্তু সাথে সাথে আপনি খাবেন না, পালং শাক খাবেন না, বা এই যে দুধের সাথে ডিম একসাথে খাবেন না। আপনার ঘরেই তো আছে ডিম দুধ, এক ঘন্টা দু তিন ঘন্টা গ্যাপ দিয়ে খান, ঠিক আছে? তিন ঘন্টা গ্যাপ দিলে খুবই ভালো। এটাই আপনাকে বুঝতে যাচ্ছি, ডিমের সাথে এই খাবারগুলো খাবেন না। ভালো থাকবেন বন্ধুরা। আর এই এই ভিডিওটা আপনার পরিবার, আপনার মা বাবা, ভাই বোন, আপনার ফ্রেন্ডস, হ্যাঁ, আপনার বান্ধবী, বন্ধু সবাইকে শেয়ার করুন বেশি বেশি করে। আপনি জানি আপনারা শেয়ার করেন, প্রচুর ভিডিও শেয়ার করেন, আমাদের হাজার হাজার ভিডিও শেয়ার করেন সপ্তাহে, আমি দেখি আমার কাছে আছে। আপনারা শেয়ার করুন বেশি বেশি। ভালো থাকবেন, লাইক দেবেন, আরো মোটিভেশন দেবেন। Tata, bye bye.